আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাচ্ছি, যে কথাটা না বললে নয়। কিছুদিন আগে আমার এক দর্শক ভাই আমাকে একটা কমেন্ট করছে, যদিও কিনা কমেন্ট আমি দেখার সাথে সাথে আমি কমেন্টটা হাইড করে রাখছি। তো উনি আমাকে যে সাজেশনগুলো আমাকে উনি আমাকে দিচ্ছে, যে আমি বললাম যে ভাই আমি তো আপনার সাজেশন আমি ইউটিউব চ্যানেলে আমি ক্রিয়েট করিনি, আর আপনার সাজেশন আমি ইউটিউব চ্যানেলে আসিনি। যেহেতু আমার ইউটিউব চ্যানেলে আসা হচ্ছে যে আমার নিজের ব্যক্তিগত একটা জাস্ট একটা শখ, শখের বশতে আমি এখানে আসছি। আমি এখানে টাকা কামানোর জন্য আসিনি, কারণ আমার নিজের পার্সোনালি চাকরি আছে, আমার একটা আমি একটা জব করি। আমি জবের পাশাপাশি আমি চেষ্টা করি যে যখন আমি পার্ট টাইম একটু সময় পাই, যেমন আমি আপনাদেরকে বলি, যেমন আজকে আসছি একটা ঘোরার জন্য, তো আমি আমার ক্যামেরাম্যান মাসুদকে আমি বলবো যে ক্যামেরাটা রোটেট করে দেখানোর জন্য। এই যে আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এখানে এই যে বাম পাশে, আমার বাম পাশে কিন্তু একটা ফিল্ড ফিল্ড আছে, যেটার ভিতরে ইট বানায়। আপনাদের কার কার কোন দেশে, আপনাদের কোন কোন জেলাতে কি বলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা। এবং আমার এদিকে যদি আমি যদি আবারও যদি রোটেট করে যদি দেখাই, এখানে হচ্ছে যে গ্রাম অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য, ঠিক আছে। আমাদের এই প্রাকৃতিক দৃশ্যের ভিতরে কিন্তু আমাদের কিন্তু মূলত বেঁচে থাকাটা। তো আমরা আজকে যে এই পর্যন্ত এই যে এতটুকু আসছি, এই যে আমি একটা জিনিস আপনাদেরকে টার্নিং পয়েন্টটা দেখাই আমি আপনাদেরকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে সাধারণত একটা ছোট্ট একটা খাল, ওই যে ছোট্ট একটা খাল, আমি একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ছোট্ট একটা খাল, এটার ভিতরে কিন্তু মাছ আছে, মোটামুটি ভালো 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 আকারের মাছ আছে, কিন্তু যদি কিনা খালটা ছোট হয়। তো আমি বেসিক্যালি ওই ক্লায়েন্টের উদ্দেশ্যে আপনি আমি আপনাদেরকে কথাগুলো এতগুলো কথা বলতাম না, বা কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমার এই খালটা আমার ভালো লাগলো। এক্সাম্পল আমি এক খালটা আমি যখন আমি এই খালের ভিডিওটা করলাম, করার পরে আমার মন চাইলো আমি ফেসবুকে আমি বা ইউটিউবে আমি আপলোড করলাম, তাতে এখানে আপনার সমস্যাটা কোথায় ভাই? আমি আমার কন্টেন্টটা আমি কীভাবে তৈরি করব, কীভাবে কেমনে কী করব, এর ভিতরে আপনি আমাকে সাজেশন করার কে? Who are you? আপনি আমার আপনি আমার ভিউয়ার্স, কিন্তু আমি আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে মনে করি আমার ফ্যামিলি মেম্বার। কারণ তারা আমাকে যদি সাপোর্ট না করে, তারা যদি আমাকে সাপোর্ট না দিত, তাহলে তো আমি আজকে আর এত দূর আসতে পারতাম না। তার মানে সবাই আমার ফ্যামিলি মেম্বার। এখন আমি যেহেতু সবাইকে আমি আমার ফ্যামিলি হিসেবে মেনে নিয়েছি এবং সবাই আমাকে যেহেতু ফ্যামিলি হিসাবে যেহেতু আমাকে ভালোবাসা দিচ্ছে, আন্তরিকতা দিচ্ছে, আমি আপনারা যদি আমার চ্যানেলটার ভিতরে যদি আপনারা যদি ঢোকেন, অবশ্যই আশা করি অনেক কিছু দেখতে পারবেন আমার চ্যানেলের ভিতরে। এই যে এক্সাম্পলি আমার চ্যানেলটার ভিতরে আমি বেসিক্যালি আমি ওয়াজে সারি। তো কিছুদিন আগে আমি একটা ফিলিস্তিনের একটা ভিডিও, যেহেতু আমার কাছে ওই ওই ধরনের আমি এখনও ক্যামেরা কিনি নাই, আমার যেহেতু ক্যামেরা ছিল আমি ওই ক্যামেরাটা বিক্রি করে দিছি। তো তখন আমি একটা সময় আমি একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, তো এটা এখন আপনার সার্ভারে ক্লিক করলে পাবেন, ওটার নাম ছিল আপনার কিং সিস্টার বিডি। তো আমি ওই চ্যানেলটাতে আমার কপিরাইট স্ট্রাইক করার কারণে আমার ওই ওই ওখানে দুটো কপিরাইট স্ট্রাইক আছে, যার জন্য আমি ওই একটু রাগের ঠেলা আমি ওই ক্যামেরাগুলো যখন বিক্রি করে দিই তখন আমি আর কন্টেন্ট ক্রিয়েটার আমি আসা তখন আর করিনি, তখন আমি ওগুলাই ছেড়ে দিয়েছি একদম এক্স্যাক্টলি। মানে আমার ওগুলোর প্রতি আর এতটা আত্মবিশ্বাস নেই, মানে আমি আত্মহারা আর কি। তো যার জন্য আমি এতটা কনফিডেন্স মানে বা কনফিডেবল এতটা না। তো আমি যে আসছি পরবর্তীতে আমি মোবাইল দিয়ে একটা ভিডিও ধারণ করলাম। ধারণ করার পরে যখন আমি ভিডিওটা যখন আমি আপলোড দিই ইউটিউবে, তখন দেখতেছি যে আমার ইউটিউবে এই ভিডিওটা প্রচুর পরিমাণে এটা ভাইরাল হচ্ছে। যখন ভিডিওটা আমার ভাইরাল হচ্ছে তখন ঠিক সেই মুহূর্তে কিছু যে আপনার কুনজরদারি কিছু লোক আছে যারা একজনের ভালো দেখতে চায় না, তারা আমাকে বহুতভাবে মানে আমাকে বিভিন্নভাবে মানে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে, ইভেন আমাকে মেলও পর্যন্ত তারা দিয়েছে। আর আপনারা জানেন ভালো করে এটাই যে আমার ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার সম্পূর্ণ লিঙ্ক দেওয়া থাকে এবং আমার এখানে যে আপনার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বার সম্পূর্ণ এখানে আমার কল বা এবং আমার ফেসবুক যে প্রোফাইল লিঙ্কটা আছে ওটা পর্যন্ত আমি আপনাদের মাঝে শেয়ার করে থাকি। কেননা আপনাদের যদি সুবিধা অসুবিধা হয় বা আমার কন্ট্যাক্ট নাম্বারে যদি যোগাযোগ করতে আপনাদের অসুবিধা হয়, যেহেতু যাতে আপনি করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যার জন্য আপনাদেরকে এই সুবিধাটা দেওয়ার জন্য আমি ওই কন্টেন্ট ক্রিয়েটরের ভিতরে ডিসক্রিপশন বক্সের ভিতরে আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি। তো সম্মানিত দর্শক, তো আজকের ভিডিওটি আপনাদের জন্য এইখানে আজকে ইতি ইতিবৃত্ত হচ্ছে। কেননা যখন আমরা যাই তখন আমরা যে মেসেজগুলো দেখতে পাই, মেসেজগুলো দেখার পরে আমাদের কাছে অনেক কিছু মানে অনেকভাবে অনেক অনেক মানে হয়রান লাগে আর কি, মানে একটু নিজের কাছে একটু খারাপ লাগে, কারণ একজন ফ্যামিলি মেম্বার হিসেবে সে তো আমাকে এরকমভাবে মানে আপনার এরকমভাবে কমেন্ট করতে পারে না। তো আমি তারপর আমি ওগুলো মাথায় নিই না, কারণ যে যা বলার বলুক, আর লোকে কী বললো সেটা আমার দেখার দরকার নেই, ঠিক আছে। তো সম্মানিত দর্শক, আপনারা সবাই H R Hasan zero two চ্যানেলের সঙ্গে থাকবেন সবসময়। আমি এই বিষয় নিয়ে আমি বিশেষ করে আপনাদের কাছে আমি মূলত আশাবাদী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং H R H R Hasan চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে থাকবেন এবং যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা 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 সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।